টেলিফোন নাম্বার আর দেওয়ার পর আজকে আমি গেছি ওখানে, যাওয়ার পরে আমার এক ঘন্টা আমি হাঁটতে হাঁটতে অপেক্ষা করতে করতে কনসুল জেনারেলের সাথে দেখা করতে দেয় না, তো আমি বাসায় চলে আসছি। আমি বলি যে আবার জোহরের নামাজ পড়ে বাসায় না হোটেলে চলে আসছি, জোহরের নামাজ পড়ে আবার যাবো। তো আমি বলছি যে তিনটার সময় আমি ফেরত আসবো। তিনটার সময় যা গেছি ভাবি সাড়ে তিনটায় খুলে ওরা। যাওয়ার পরে বলে যে কনসুল জেনারেল তো এই মাত্র চলে গেল। তা আমি বললাম যে কার কাছে বলবো তাহলে? আমারে কি বলে জানেন ভাবি, ভুলে যান এই কথা।
হুম।
আমি বলি ভুলবো মানে ভুলবো মানে কি বলতেছেন? বলে আপনার পরিবারের অনেক মানে এইভাবে এক্স্যাক্টলি বলে নাই, বলছে আপনার সম্মান আছে, পরিবারের সম্মান আছে। আমি বলছি আমি কি এই নাম আছে, আমি বলছি এই নাম নিয়ে কি আমি মাটির নিচে যাবো নাকি?
এটা কি বাংলাদেশ এমবেসি?
সোজা আমি মুখের উপর বলেছি। হ্যাঁ,
বাংলাদেশ এমবেসি?
আজকে আমি বাংলাদেশ কনসুলেটে সারাদিন কাটাইছি ভাবি, বলতে গেলে একদম এই বৃষ্টির দিন নিউ ইয়র্কে এত বৃষ্টি, তার মধ্যে আমি এই হাইটা হাইটা
বাংলাদেশ। হ্যাঁ, তো সেটা সেটা না করে সেটা না করে আমেরিকান এমবেসি অথবা এফবিআই কাছে গেলেই তো হতো, পুলিশের কাছে।
সারা গেছি। না ভাবি না, পুলিশের কাছে আমি গেছি অলরেডি এটা নিয়ে কথা বলতে, ওরাই তো আমার অ্যাড্রেস দিচ্ছে। ভাবি আপনি কি মনে করেন আমি আমেরিকাতে থাকি, আমি কিছু করবো না এখানে? আমি আমেরিকান সিটিজেন, ঠিক না?
হুম।
কিন্তু যেটা হয়েছে সেটা হলো যে ভাবি ওরা দুরন্তর মানুষ, বুঝতে পেরেছেন? এত বছর ধরে এটা আর সমস্ত কথা আমি পিছন দিকে ফিরায় তাকায় দেখি, আমি বলি কিছুদিন আমার স্বামীরা বলছে
আচ্ছা, তুমি কিছুদিন আগে কিছুদিন আগে তো তুমি কুমকুমকে আমাকে থ্রেট দিলা, এটা ওটা আগে করলা কেন?
ভাবি, তখন তো আমি আমি তো ভাবছি আপনার মাথা খারাপ হয়ে গেছে, আপনার ছেলে মারা গেছে।
না, আমার মাথা খারাপ হবে কেন?
আমি কি জানি যে আমি কি জানি যে আপনার ছেলে আত্মহত্যা করে নাই?
হ্যাঁ,
আমি তো সবসময় জেনে আসছি ইমন আত্মহত্যা করছে, সবার মতো করে।
কেন আত্মহত্যা করবে? ও তো ঝুলানোও ছিল না, ওকে তো ঝুলানোও ছিল না।
সেই কথা তো আপনি বলতেছেন ভাবি, কিন্তু আমার সামনে তো প্রমাণ ছিল না। আমার সামনে তো প্রমাণ ছিল যে
তো ওরা যে বলে তুমি ওরা যে বলে তুমি স্ক্লাবো মেডিকেল সেন্টার থেকে তুমি বলছো সুপন রায় লিখছে যে ওকে ডাক্তার এনে দেখানো হয়েছে, ঝুলন্ত থেকে নামানো হয়েছে, এগুলো সব মিথ্যা।
না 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 ভাবি শোনেন, ক্লাবের কথা যদি বলি, আপনারা যখন ইমনকে নিয়ে হসপিটালে চলে যান, না হসপিটালে না যেখানেই যান, অবশ্যই আপনারা হসপিটালে গেছেন, এটা আমি ধরে নিব, যেহেতু আমি তো ইমনের চেহারাটা দেখছি, এখনো আমার মনে পড়ে যে ওর পুরা ঠোঁটটা কালো হয়ে গেছিল, মুখটা নীল হয়ে গেছিল, আমি দেখতেছিলাম ওদের দরজা দিয়ে ঢুকার আগে।
হ্যাঁ, হলি ফ্যামিলি। হ্যাঁ।
আমি তো ভাবি আপনি জানেন যে আমিও আমার স্বামী হারাইছি ভাবি, স্বামী হারানোর ব্যথা আমার থেকে কে ভালো জানে, কিন্তু আমি তো জীবনে চিন্তা করতে পারি না যে কোনো মেয়ে নিজের জামাইরে খুন করতে পারে, বুঝতে পেরেছেন ভাবি?
হুম। হ্যাঁ, পারে, যখন চরিত্র খারাপ হয়ে যায়। আমার এমন কান ছিল, বলছিল আমার বোর চরিত্র খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, স্বামীর চরিত্র তো খারাপ ছিল, এটা তো আমিও জানি, সেটা তো নতুন কিছু না, এটা তো আমিও জানি। সে তো আমার ছেলের গায়ে হাত দিচ্ছে, আমার ছেলেও এটা বলতে পারবে। ও তো আমার ছেলের হাতের মধ্যে হাত হাত বুলাইছে যেরকম করে, ছেলের সতেরো বছর বয়স ছিল, তারপরেও ছেলে আমার কাছে এসে বলছে।
যাই হোক, না ভাই।
স্বামীর চরিত্র কি আমি জানতাম না? অবশ্যই জানতাম ভাবি, তো এত খারাপ এটা জানতাম।
আচ্ছা শুনো, এখন তোমাকে এখন তুমি তুমি কালকে তোমাকে আমি কখন ফোন দিব বলো? আজকে মানে কালকে মানে আজকে একটু পরে, ঘন্টা দুয়েক পরে।
ভাবি পরে ফোন করতে পারেন, আমাদের এখানে সময় তো এখন প্রায় একটার মতো হয়ে গেছে রাত্রে, মানে একটা হয়েছে নাকি আপনাদের এখানে কত?
হ্যাঁ, তোমরা তো ঘুমাবে এখন। হ্যাঁ, আমি আমাদের ফজর হয়েছে, আমার এখানে ফজর নামাজ পড়লাম, এখন সাড়ে চারটা বাজে। আমার একটু ঘুমানোর দরকার। সারাদিন গত রাত্রে সাড়ে চারটার থেকে
আপনিও ঘুমান ভাবি, আমিও ঘুমাই, কারণ আজকে সারাটা দিন আমার উপর দিয়ে যা গেছে।
ফোন নাম্বার দিলেই আমার।
আর ভাবি আমার মনে হয় না আমি আর কোনো কিছু করার দরকার আছে।
হুম,
আমার মনে হয় যে ভিডিও যখন ভাইরাল হয়ে গেছে, অনেক মানুষ অনেক জায়গা থেকে ফোন করতেছে আমার, আমার ফোন নাম্বার দেওয়ার পরে।
হ্যাঁ, তো এখন এখন বাকি কথাগুলো কিভাবে তুমি কি করবে, তোমাকে সেভ করা হবে কিভাবে, তোমাকে কিভাবে আমরা প্রতি, হ্যাঁ,
আমারে সেভ করার কিছু নাই ভাবি, আমি আমি নিজের সেভ করতে পারবো আল্লাহর রহমতে ইনশাল্লাহ। এখন আমি যতটুকু জানি যে আমার হাজবেন্ড যখন জানে যে এই জিনিসটা, ও তো আর জানতো না, আমি যখন বাসার থেকে নিউ ইয়র্কে চলে আসি, ওরে আমি জানাই নাই কিছু যে আমি নিউ ইয়র্কে চলে আসতেছি, বুঝছেন? আমি ভান করছি যে আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি চুপচাপ ওইখান থেকে কাইটা পড়ছি। এই জন্য হীরা ভাই বলছে যে আমার মাথা খারাপ হয়ে গেছে, বুঝছেন? ওদের সাথে ঠিকই যোগাযোগ আছে, আমার সাথে কোনো যোগাযোগ নেই।
তোমার মাথা খারাপ হয়ে গেছে, আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি চরিত্রহীন, আমি চরিত্রহীন না চরিত্রবান সারা বাংলাদেশের মানুষ জানে।
হ্যাঁ, এখন আমারও চরিত্রহীন, আমার হাজবেন্ড হাজবেন্ডের সাথে কোনো ডিভোর্স হয় নাই। হীরা ভাই হীরা ভাই বলি এখন আপনারা যেরকম ভাবি বলতাম,
তুমিও তো এরশাদ সম্বন্ধে কত কথা বলছো, কিন্তু এগুলি বলা কি ঠিক হয়েছে? আমি রাজনীতি করতাম।
আমার হাজবেন্ডের সাথে বলে আমার ডিভোর্স হয়ে গেছে। তা আমি বলছি যে ঠিক আছে, প্রমাণ দেখান, প্রমাণ দেখান যে ডিভোর্স কোন দিক থেকে হয়েছে। এটা কি বাংলাদেশ নাকি? এটা হলো আমেরিকা, আর আমি হলাম আমেরিকান।
এই এই রুবি, আমার আমার হাজবেন্ডের আমার হাজবেন্ডের বন্ধু ছিল বলে হীরা, মাত্র একদিন দেখা হয়েছে হীরার সাথে আমার হাজবেন্ডের।
হ্যাঁ হ্যাঁ, এইগুলি আপনার সাথে নাকি স্বামীরা মার কোথায় কোন কালে?
কোন কালে সে না একটা চাইনিজ নাপিত, ওর সাথে তো আমার একদিন দেখা, দুই মার সাথে একদিন না দুই দিন দেখা, আর ওর বাপের সাথে আমার হাজবেন্ডের একদিন দেখা হয়েছে। তারপরে আমরা তো কোনোদিন ওর সাথে সাথে যোগাযোগ করি নাই।
ভাবি সব কথা তো আমি সামিরারই শুনছি ভাবি, আমি তো সব কথা সামিরারই, আমার যা বলছে তাই আমি।
সামিরের সঙ্গে আমার কোনোদিন কোনো কথা কাটাকাটিও হয় নাই, আমি এতটাই ভালোবাসতাম তারে।
আপনার সাথে তো আর আমার সামনাসামনি কথা হয় নাই। আপনার সাথে কি আমার সামনাসামনি কথা হয়েছে ভাবি?
আচ্ছা, তোমাকে কখন কিভাবে করব, কয় ঘন্টা পরে করব আমাকে বল।
আমি আপনার কথা শুনবো।
আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ তোমাকেও পেয়ে গেলাম।
আপনি আমার তুই বলছেন খুব ভালো কথা, আপনি আমার অনেক আদর করছেন ভাবি, সত্যি আপনার অনেক।
তোমাকে তো তুই বলতাম, এই বিকিকে আমি কোলে নিয়ে আমার অবাক লাগে। আমি বিকিকে, বিকির জীবনটাকে আমি বাড়াই দিলাম। আমি বাচ্চা যখন বাবা মারা গেল, আর আমার ছেলের জীবনটা তুমি নিয়ে নিলে, এটা আমি বিশ্বাস করতে পারি না।
না এ ভাবি ঠিক আছে, আল্লাহর আল্লাহর ইচ্ছার উপরে আমাদের কোনো ইচ্ছা নাই। আল্লাহর যদি এটা ইচ্ছা হয়ে থাকছে তো হয়ে থাকছে। আর এখন আমারও যদি কথা বলতে হয়, মানুষ যদি আমার গালিগালাজ করে বা যা কিছু বলুক, আমি কিন্তু ভাবি আপনি জানেন যে আমি দশটা বাঙালি মেয়ের মতো না, আমি একটু অন্যরকম।
হ্যাঁ, আমি সবর করে গেছি।
আমার সাথে কেউ যদি বলে যে হ্যাঁ আগে বলছো আত্মহত্যা, এখন কেন হত্যা বলো, আগে জানতাম আত্মহত্যা, এখন জানি হত্যা, তফাৎ তো হইলই, ঠিক নাকি ভাবি বলেন?
হ্যাঁ, তুমি যেটা জানো সেটাই।
অনেক মানুষ এরকম প্রশ্ন করতে পারে যে আগে তুমি, আপনিও করতে পারেন, তুমি আগে বলছো আত্মহত্যা, এখন কেন হত্যা বলো? আগে জানতাম আত্মহত্যা, এখন জানি যে এটা হত্যা।
এই জন্য বলি হত্যা।
এখন তো এখন তুমি কি এভিডেন্স কি দিতে পারবা তোমার সপক্ষে?
আমার এভিডেন্স দেওয়ার মধ্যে কি আছে ভাবি? ওই রাত্রে কি হয়েছে, ওই আমার আমার জীবনে আমার হাজবেন্ড কি করছে, আমার ভাই কি করছে, আমার ভাইয়ের বউ কি করছে, আর এগুলি যদি আমি বলি তাহলে সবই বাইরে হয়ে আসবে।
হুম হুম আর লুসি কোথায় ছিল, সামিরারা কি করছে এগুলো?
আর সবচেয়ে বড় কথা ভাবি, রুমি রুমির কবর, রুমির লাশ কবর থেকে তুললেই আমার আমার মনে হয় আমার ছোট বোনটাই এই ব্যবস্থা করবে। ঢাকাতে আসছে না ভাবি, ওটা ভাইরাল হয়ে যায়।
আচ্ছা আলহামদুলিল্লাহ, তোমাকে আমি যেন আবার পাই, আল্লাহর কাছে এটাই ইয়ে, আমি যেন পাই।
হ্যাঁ
আর এই কথাগুলো তুমি ভাইরালে ছাড়তে পারো এবং ছেড়ে তুমি প্রধান প্রধানমন্ত্রীকে বলো, প্রধানমন্ত্রীকে বলো যে তোমাকে যেন সেভ করেন।
ভাবি আমি ছাড়বো। একজন আমার ফোন করে ভিয়েনা থেকে বলছে যে আন্টি আপনি জানেন না যে আমি নিজেও জানতাম না ভাবি যে ইমনের এত ভক্ত আছে।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ,
একজন ফোন করছে অস্ট্রেলিয়া থেকে, একজন ফোন করছে ভিয়েনা থেকে। আমি তো বলে এই বাচ্চা বাচ্চা মেয়েরা বলে যে আন্টি আমার নাইনটি ফাইভে জন্ম হয়েছে, আমি এত বেশি ভক্ত, এখনো ওর ছবি দেখলে আমি কান্দি। আমি বলি আরে আমি তো কোনোদিন চিন্তা করি নাই যে ইমন এত ফেমাস ছিল।
এটা আল্লাহর কুদরতের শান।
ভাবি।
আমার চব্বিশ বছরের বাচ্চা।